হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম cinema review ইউটিউব চ্যানেলে। আজ আমরা এমন এক সিনেমার কথা বলবো যেটা শুধু একটা পৌরাণিক গল্প না, বরং ভক্তি, ত্যাগ আর ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ ভালোবাসার প্রতিচ্ছবি। আমরা আজ আলোচনা করব 2025 সালে অন্যতম প্রতীক্ষিত ছবি কানাপ্পা নিয়ে। আসুন দেখে নেওয়া যাক এই ছবি আমাদের মনে কতটা প্রভাব ফেলতে পারে। কানাপ্পা সিনেমার গল্প একটি সত্যিকারের ভক্তের, ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত কানাপ্পা নারায়ণ এর জীবনের উপর ভিত্তি করে তৈরি। এই চরিত্রটি দক্ষিণ ভারতের লোককথা এবং তামিল শৈশব ধর্মীয় সাহিত্যে খুব জনপ্রিয়। কানাপ্পা একজন শিকারী আদিবাসী যোদ্ধা, যার কাছে ধর্মগ্রন্থ নেই, মন্দির নেই, রীতি নেই, কিন্তু মন থেকে সে একনিষ্ঠ। সিনেমাতে আমরা দেখি কিভাবে এক আদিবাসী মানুষ ঈশ্বরের ভক্তি থেকে নিজেকে বিলিয়ে দেয়। সবচেয়ে আবেগঘন ও ঐতিহাসিক দৃশ্য হলো যখন কানাপ্পা নিজের চোখ দুটি খুলে দেয় ভগবান শিবের শিবলিঙ্গের উপর, যেটি থেকে রক্ত ঝরেছিল। সে দৃশ্য চোখে জল এনে দেয়। বিষ্ণু মাঞ্চু কানাপ্পার ভূমিকায় অসাধারণ পারফরমেন্স করেছেন। তার অভিব্যক্তি, শারীরিক ভাষা এবং চোখের দৃষ্টি চরিত্রকে জীবন্ত করে তোলে। মোহনবাবু প্রযোজক হিসেবে শুধু নয়, তিনি সিনেমার গঠনে অত্যন্ত শক্তিশালী ভূমিকাও নিয়েছেন। এই সিনেমার চমক হলো স্পেশাল গেস্ট অ্যাপিয়ারেন্সের প্রভাস, অক্ষয় কুমার ও মোহনলাল। এদের উপস্থিতি সিনেমাকে একদম প্যান ইন্ডিয়া লেভেলে নিয়ে গেছেন। বিশেষ করে অক্ষয় কুমারকে ভগবান শিবের রূপে দেখে এক আপার্থিব অভিজ্ঞতা এনে দেয়। মুকেশ কুমার সিংয়ের পরিচালনা একদম নিখুঁত। পট ভূমিকা, লোককথার গভীরতা এবং আধুনিক সিনেমার টেকনোলজি সব কিছু মিলিয়ে অসাধারণ সংমিশ্রণ নিয়ে এই কানাপ্পা মুভিটি তৈরি করেছে। দৃশ্যগুলি সিনেমাটোগ্রাফিক এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন দর্শক সত্যি সেই যুগে পৌঁছে গেছে। পাহাড়, জঙ্গল, মন্দির, প্রতিটি শট ভিজুয়ালস মুগ্ধকর। স্টিফেন ডেভাসি এবং মনীষ শর্মান মিউজিক ডাইরেক্টর হিসেবে ছবির আবেগকে অনেক উচ্চতায় নিয়ে গেছেন। বিশেষ করে শিবহম গানটি যেন বিশুদ্ধ ভক্তি মন্ত্র। ব্যাকগ্রাউন্ড স্কোর দৃশ্যগুলিকে আরও জীবন্ত করে তুলে, কখনো তার আবেগপ্রবণ, আবার কখনো তার রহস্যময়। এই সিনেমার বিএফএক্স একেবারে আন্তর্জাতিক মানের। ভগবানের চমৎকার রূপ, অলৌকিক ঘটনা, আকাশের ভাসমান মন্দিরে সবকিছুই চোখ ধাঁধানো। সাউন্ড ডিজাইন, কালার গ্রেডিং এবং সেট ডিজাইন সব কিছু এক নিখুঁতভাবে সাজানো হয়েছে, যেন এটি শুধু সিনেমা নয়, এটি এক ঐশ্বরিক অভিজ্ঞতা। সিনেমার শক্তিশালী দিকগুলো হচ্ছে হৃদয়স্পর্শী গল্প এবং উচ্চমানের বিএফএক্স, আর বিষ্ণু মাঞ্চুর অনবদ্য পারফরমেন্স, আকর্ষণীয় গেস্ট অ্যাপিয়ারেন্স এবং পরিচালনা মিউজিক সামঞ্জস্য। আর দুর্বলতার দিকগুলি হচ্ছে সিনেমার গতি মাঝে মাঝে ধীর হয়ে যায়, কিছু দর্শকের কাছে ধর্মীয় প্রকরণ একটু বেশি মনে হতে পারে, আর ক্লাইম্যাক্সে আবেগ কিছুটা হালকা হয়ে যায়। কানাপ্পা শুধু একটি সিনেমা নয়, এটা একটা আত্মত্যাগ এবং ভক্তির কাহিনী। এমন একটি সিনেমা যা আমাদের মনে করিয়ে দেয় ঈশ্বরের পাওয়ার জন্য প্রথা এবং আড়ম্বর নয়, বরং চায় একটুকু নিঃস্বার্থ ভালোবাসা।
যারা পিরিয়ড ড্রামা, পৌরাণিক গল্প, মানসিক সংযোগ খুঁজছেন, তাদের জন্য এটা একেবারে মাস্ট ওয়াচ। আমি এই ছবিটিকে দিতে চাচ্ছি 4.5 রেটিং। তাহলে বন্ধুরা, আপনারা কানাপ্পা সিনেমাটি দেখেছেন, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার আমরা ফিরে আসবো আরেকটা নতুন সিনেমার রিভিউ নিয়ে।